নমস্কার, আজকে পৌঁছে গেছি নন্দন মেলায়। শান্তিনিকেতনে পৌষ মেলার কথা তো আমরা সবাই জেনে থাকি, কিন্তু এই নন্দন মেলার কথা জানেন না অনেকেই। শান্তিনিকেতনের বিশ্বভারতীর কলাভবন ক্যাম্পাসে শিল্পকলার ভাবনা নিয়েই এই মেলা প্রতি বছর ডিসেম্বরের 1 তারিখ ও 2 তারিখ, এই দুই দিন ধরে হয়ে থাকে নন্দন মেলা। বিশ্বভারতীর চিত্রশিল্পের ইতিহাসে অন্যতম একটি নাম হল নন্দলাল বসু। বিশ্বভারতীর কলাভবন প্রিন্সিপাল পদে তিনি আসেন 1922 সালে। নন্দলাল বসুর জন্মদিন 1882 সালে ডিসেম্বরের 3 তারিখ। সেই উপলক্ষেই তার জন্মদিনের আগের দুদিন এই মেলা আয়োজন করা হয় প্রতি বছর। শান্তিনিকেতনের কলাভবনে আয়োজিত হয় এই মেলা। এই মেলায় পাওয়া যায় পোড়ামাটির গয়না, মাটির বাসন, ডোকরার গয়না, শিল্পীদের সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজের জিনিস। নন্দন মেলা জুড়ে থাকে শিল্পীদের সুন্দর সুন্দর শিল্প ভাবনা, তার সাথে থাকে বন্ধু পাতানোর গান, নাচ, অভিনয়, মুখাভিনয়, সব মিলিয়ে কলাভবনের এই দুই দিন ধরে জমজমাট একটা পরিবেশ। তাই এবার থেকে শান্তিনিকেতনে পৌষ মেলা দেখার আগে ঘুরে যাবেন নন্দন মেলা।